ক্লাস 10-এর কোষে দেখি 23.3। পাঁচের দাগে কি থিটা অপনয়ন করতে হবে। পাঁচের এক করে দিয়েছি x equal to 2 sine theta R y equal to 3 cos theta. Theta এগুলো কস সাইন থিটাও থাকবে না, কস থিটাও থাকবে না। তাহলে x equal to 2 sine theta, তাহলে x by 2 equal to sine theta। উভয় পক্ষ বর্গ করলাম, তাহলে x square by 4 equal to sine square theta, y equal to 3 cos theta, তাহলে y by 3 equal to cos theta। তাহলে উভয় পক্ষ বর্গ করছি, y square by 9 equal to cos square theta। তাহলে সমীকরণে বাম পক্ষ দুটো সমীকরণ পেলাম, একটা হচ্ছে x square by 4 equal to sine square theta, আর একটা সমীকরণ হচ্ছে y square by 4 equal to cos square theta। তাহলে সমীকরণ দুটো যোগ করব, কেননা সাইন স্কোয়ার থিটা আর cos square theta equal to 1 আমরা সূত্র থেকে জানি, তাহলে থিটা থাকবে না। তাহলে সমীকরণ দুটি উভয় পক্ষ যোগ করে পাই x square by 4 plus y square by 9 equal to sine square theta plus cos square theta। X square by 4 plus y square by 9 equal to 1, সূত্র থেকে জানি আমরা। তাহলে এটা আমার উত্তর। এখানে থিটা থাকলো না, এক্স ওয়াই আর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে বা এক্স ওয়াই থাকবে কিন্তু থিটা থাকবে না। ছয়ের তিনের দাগে কী বলেছে না, cos theta equal to x by root over x square plus y square হয়, তাহলে দেখাও যে x equal to sine theta equal to y equal to cos theta। তাহলে আমি কস থিটা মানে কি? ভূমি বাই অতিভুজ, ভূমি এক্স, অতিভুজ হচ্ছে root over x square plus y square। তাহলে এ বি লম্ব, লম্ব বার করছি, তাহলে এ বি ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার করেছি, রুট ওভার এসি স্কোয়ার হচ্ছে স্কোয়ার উঠে গেছে, রুট উঠে গেছে, তাহলে কি হলো? ওয়াই স্কোয়ার হলো, রুটের ভেতরে ওয়াই স্কোয়ার, তাহলে সমান ওয়াই, তাহলে লম্ব হচ্ছে ওয়াই, তাহলে x sine theta equal to y cos theta। তাহলে আমি এই যে করলে sine theta by cos theta equal to y by x হয়ে গেল। Sine theta by cos theta মানে কত? ট্যান থিটা, তাহলে ওয়াই বাই এক্স হয়ে গেল ট্যান থিটা, লম্ব বাই ভূমি, তাহলে ট্যান থিটা হয়ে গেল, এটা প্রমাণিত হয়েছে। তাহলে যদি এবার ছয়ের চার কী করেছি যে যদি 1 plus 4 x square into cos A equal to 4 x, তাহলে আমি কস এ বার করলাম, এই যে সমকোণী ত্রিভুজ এঁকেছি, কস এ মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে লম্ব আমি বের করলাম, লম্ব আমি কী পেলাম? এই যে এ বি হচ্ছে লম্ব, কীভাবে করেছি? অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার রুটের ভেতরে, তাহলে হোল স্কোয়ারের সূত্র ফেলেছি, সূত্র ফেলে যোগ বিয়োগ করে এটা মাইনাসে এসে গেল। তাহলে 1 মাইনাস 4 এক্স স্কোয়ার, লম্ব হলো 1 মাইনাস 4 এক্স স্কোয়ার। তাহলে cosec A plus cot A, cosec A plus cot A কত হবে না, এটা প্রমাণ করতে হবে। তাহলে কোসেক এ মানে অতিভুজ বাই লম্ব, আর কট এ হচ্ছে ভূমি বাই লম্ব। তাহলে অতিভুজ বাই লম্ব, ভূমি বাই লম্ব, অতিভুজ হচ্ছে 1 প্লাস 4 এক্স স্কোয়ার, লম্ব হচ্ছে 1 মাইনাস 4 এক্স স্কোয়ার, ভূমি হচ্ছে 4 এক্স, লম্ব হচ্ছে 1 মাইনাস। তাহলে আমি ভগ্নাংশের যোগ, ভগ্নাংশের যোগ কি দেখো, হর সমান আছে, তাহলে 1 মাইনাস 4 এক্স স্কোয়ার, তাহলে 1 plus 4 x square plus 4 x equal to whole স্কোয়ারের সূত্র পড়ে যাচ্ছে যে 1 plus 2 x square plus 2 into 2 x। তাহলে আমার কি হলো? আর এটা আমি কি করলাম, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে ফেলেছি, তাহলে a plus b a minus b, তাহলে ওপরে একটা 1 প্লাস 2 এক্স কেটে গেল, নিচেও কেটে গেল, একটা পড়ে থাকলো 1 plus 2 x by 1 minus 2 x। এটাই প্রমাণ করতে বলেছে, প্রমাণ হয়ে গেল। সাতের দাগের অঙ্ক, সাতের দাগে কী আছে? X equal to a sine theta, তাহলে sine theta equal to x by a, cosec theta হচ্ছে 1 by sine theta, 1 by x by a, তাহলে a by x, y equal to b tan theta, tan theta equal to y by b, cot theta equal to 1 by tan theta অনন্য, তাহলে এটা কি হয়ে যাবে? বি বাই ওয়াই। তাহলে আমার কি হয়ে যাবে? কোসেক স্কোয়ার, দেখো আমার প্রমাণ করতে বলেছে a square by x square minus b square by y square। কেন আমি অনন্যক নিলাম? আমার সাইন থিটা হচ্ছে x by a, cosec theta হয়ে যাবে a by x, tan theta হচ্ছে y by b, cot theta হয়ে যাবে বি বাই ওয়াই। কেন? A square by x square minus b square by y square। তাহলে আমাকে যদি sine square x square by a square বলতো তাহলে আমি সাইন থিটা দিয়ে রাখতাম, কিন্তু আমার বলে দিয়েছে a square by x square, মানে উল্টোটা, অনন্যকটা। অনন্যক হলে আমাকে কোসেক থিটা বার করতে হবে সাইনের, আর ট্যান থিটা অনন্য কট থিটা। তাহলে কোসেক স্কোয়ার থিটা হচ্ছে a square by x square, cot square theta হচ্ছে b square by y square। তাহলে a square by x square minus b square by y square, এটা বাম পক্ষ। তাহলে ডান পক্ষ আমার কী হয়ে যাবে? Cosec square theta minus cot square theta, সূত্র থেকে পাচ্ছি আমি 1।
সূত্রে আমরা কি জানি না, cosec square theta equal to 1 plus cot square theta। তাহলে আমার 1 প্রমাণিত হয়ে গেল। আটের দাগে কি বলেছে? Sine theta plus sine square theta equal to 1, sine theta equal to 1 minus sine theta equal to 1 minus sine square theta মানে কস স্কোয়ার থিটা, সূত্র থেকে পেলাম। সূত্রে আমার কি আছে না, sine square theta plus cos square theta equal to 1। তাহলে আমার 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা মানে কস স্কোয়ার থিটা, উভয় পক্ষ বর্গ করলাম, তাহলে sine square theta equal to cos square থিটার হোল স্কোয়ার, তাহলে sine square theta equal to cos to the power 4। Sine square মানে হচ্ছে 1 মাইনাস কস স্কোয়ার থিটা, এই সূত্র একই, equal to cos to the power 4। তাহলে 1 minus cos square theta equal to cos to the power 4, ওদিকে নিয়ে গেলে কী হবে? কস স্কোয়ার প্লাস হয়ে গেল, তাহলে আমার cos square theta plus cos to the power 4 theta equal to 1 প্রমাণিত হয়ে গেল। এই অবধি থাকলে পরে অঙ্ক করছি।